পাকিস্তানের ধ্বংস এখন শুধু সময়ের অপেক্ষা। তখনকার দিনে ওসামা বিন লাদেন, যিনি মোস্ট ওয়ান্টেড ছিলেন গোটা পৃথিবীতে, তাকে কোথায় খুঁজে পাওয়া গেল? পাকিস্তানের অ্যাবোটাবাদে। পাক অকুপাইড কাশ্মীরে কি কি হয়? টেরোরিস্ট শিক্ষা কেন্দ্র, ওইখানে গিয়ে ওখানে সব টেরোরিস্ট গঠন করা হয়, টেরোরিস্টদের শিক্ষা দেওয়া হয়, টেরোরিস্ট আতঙ্কবাদী তৈরি করা হয়।
স্যার, কাশ্মীরে যে ভয়াবহ জঙ্গি হামলা হয়েছে, স্যার এই জঙ্গি হামলার পিছনে কি কি কারণ হতে পারে বা এই জঙ্গি হামলার জন্য কারা দায়ী হতে পারে স্যার, এই ব্যাপারে স্যার আপনি কি বলবেন?
আচ্ছা, কাশ্মীরে যে ভয়াবহ জঙ্গি হামলাটা হলো এটা নতুন কিছু নয়। আমরা কয়েক বছর আগে পুলওয়ামাতে এই ধরনের নারকীয় হত্যাকাণ্ড দেখেছি, যেখানে 40 জনের উপরে জওয়ান নিহত হয়েছিলেন। আর এই ছাড়া 5 জন, 7 জন, 8 জন, 10 জন তো প্রত্যেক দিনই হচ্ছে। সেনারা মারা যাচ্ছে, কোনো কোনো ক্ষেত্রে খবর আসছে, কোনো কোনো ক্ষেত্রে খবর আসছে না। কখনো পরিযায়ী শ্রমিকদের লক্ষ্য করে অ্যাটাক চালানো হয়েছিল মাঝখানে কয়েকবার। পরিযায়ী শ্রমিকরা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে, এমনকি বাংলা থেকেও কাশ্মীরের আপেল বাগানে কাজ করতে গিয়েছিল, তাতে ওখানে লোকাল লোকেদের আপত্তি, এরকম তো হয়েই চলেছে। এবং এই ধরনের আক্রমণ যারা শানাচ্ছে সকলেই জানে তারা পাকিস্তান থেকে আগত সন্ত্রাসবাদীর দল, পাকিস্তানের টেরোরিস্ট। এবং পাকিস্তান এই ধরনের টেরোরিস্ট গ্রুপ প্রচুর আছে, লস্কর-ই তৈবা, জৈশে মোহাম্মদ, এরকম প্রচুর আছে। এবং পাকিস্তান যে একটা টেরোরিস্টদের আর কি একটা আশ্রয়স্থল, গোটা বিশ্বের টেরোরিস্টদের যে নিরাপদ আশ্রয় পাকিস্তান, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তখনকার দিনে ওসামা বিন লাদেন, যিনি মোস্ট ওয়ান্টেড ছিলেন গোটা পৃথিবীতে, তাকে কোথায় খুঁজে পাওয়া গেল? পাকিস্তানের অ্যাবোটাবাদে। উনি খুব নিশ্চিন্তে সেখানে দিন যাপন করছিলেন, গোটা সপরিবারে, গোটা ফ্যামিলি নিয়ে। বিশ্বের আর কোথাও ওনার জায়গা হলো না। আফগানিস্তানের লোক হয়ে শুনেছিল তিনি নাকি আফগানিস্তানের লোক, তালিবান, সেখানেও তার জায়গা হলো না। পাকিস্তানে এসে নিরাপদ আশ্রয় তিনি থেকে গেলেন। সেইখানে এসে আমেরিকান সৈন্যরা তাকে ধরে তারপরে হত্যা করলো, তারপরে যা করার করলো। তা পাকিস্তান যে টেরোরিস্টদের একটা বেশ সুন্দর আবাসস্থল, নিরাপদ আশ্রয়স্থল, সে বিষয়ে কোনো সন্দেহই নেই। হ্যাঁ, এবং এই জিনিসটা পাকিস্তানের জন্মলগ্ন থেকেই চলে আসছে। ওরা যে কি চাইছে, মূল সমস্যা কাশ্মীর, কাশ্মীরের সমস্যা সম্বন্ধে কিছুটা আলোচনা করা যাক। কাশ্মীর, একটা কথা উল্লেখ করা যেতে পারে এই প্রসঙ্গে, যে গোটা ভারতবর্ষ ব্রিটিশদের আন্ডারে চলে গেলেও কাশ্মীরে কিন্তু ব্রিটিশরা কোনো আধিপত্য বিস্তার করতে পারেনি। কাশ্মীর কিন্তু একটা স্বাধীন রাজ্য বা স্বাধীন রাষ্ট্রই ছিল। ভারতবর্ষ যখন স্বাধীন হচ্ছে 1947 সালে, তখন কাশ্মীরের রাজা ছিলেন শ্রী হরিচন্দ্র। উনি তখন ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল, তো তোমরা কি চাও, তোমরা কি স্বাধীন রাষ্ট্র হিসেবে থাকতে চাও, নাকি ভারতের অন্তর্ভুক্ত হতে চাও, না পাকিস্তানের অন্তর্ভুক্ত হতে চাও? উনি তখন ইচ্ছা প্রকাশ করেছিলেন যে আমাদের সব এখানে হিন্দু, সব কাশ্মীরি পণ্ডিতরা এখানে থাকছেন, পাকিস্তানের সাথে অন্তর্ভুক্ত হওয়ার কোনো প্রশ্নই নেই, হলে আমরা ভারতেরই অন্তর্ভুক্ত হব। এবং সেই মতো উনি ইচ্ছা প্রকাশ করেছেন যে আমরা ভারতের সাথেই থাকতে চাই। সেই মতো কাশ্মীরকে ভারতের অন্তর্ভুক্ত করা হলো। কিন্তু এইসব আলোচনা চলতে চলতেই কাশ্মীরের একটা অংশ পাকিস্তানের দখল করে নেয়।
যেটাকে আমরা এখন জানি পাক অধিকৃত কাশ্মীর হিসেবে, যার রাজধানী হচ্ছে মুজফ্ফরাবাদ। তা এই মুজফ্ফরাবাদ অথবা পাক অকুপাইড কাশ্মীরে কি কি হয়? ওখানে স্কুল কলেজ শিক্ষা দীক্ষার কোনো বাধাই নেই। ওখানে আছে খানকতক মাদ্রাসা আর এই টেরোরিস্ট শিক্ষা কেন্দ্র। ওইখানে গিয়ে ওখানে সব টেরোরিস্ট গঠন করা হয়, টেরোরিস্টদের শিক্ষা দেওয়া হয়, টেরোরিস্ট আতঙ্কবাদী তৈরি করা হয়। তাদের একটাই কাজ, কোনো পাকিস্তানের ইকোনমি ফ্লারিশ করা নয়, কিছুই নয়, ইন্ডিয়াকে গিয়ে তুমি ডিস্টার্ব করো যেন তেন প্রকারে না। কাশ্মীর স্বাধীন করার নামে ওখানে আক্রমণ চালাও, কাশ্মীর ইকোনমিটাকে ধ্বংস করে দাও। তা সেই সব প্রতিহত করে আমাদের ভারত সরকার কয়েক বছর আগে 370 ধারা বিলুপ্ত করলো। 370 ধারায় পাকিস্তানকে কিছু কিছু স্পেশাল বিশেষ সুবিধা দেওয়া হয়েছিল, যেমন কাশ্মীরের জন্য আলাদা একটা জাতীয় পতাকা ছিল, ভারতবর্ষের জাতীয় পতাকা কিন্তু ওখানে উঠতো না, কাশ্মীরের নিজস্ব পতাকা উঠতো, একদম যে উঠতো না তা নয়, সরকারি বাসভবনে তো উঠতোই, কিন্তু কাশ্মীরের নিজস্ব একটা পতাকা ছিল। আচ্ছা, তারপরে আমরা যেমন এখানে বলি আকাশবাণী কলকাতা বা আকাশবাণী দিল্লি এরকম, বা All India Radio Calcutta, All India Radio Delhi, ওখানে বলা হয় রেডিও কাশ্মীর শ্রীনগর। হ্যাঁ, সেই চলটা এখন আছে কিনা জানি না, রেডিও তো আমরা অতটা শুনি না, এক সময় ছিল রেডিও কাশ্মীর শ্রীনগর। আচ্ছা, আমরা কি দেখি? ডিডি বাংলা দেখি, ডিডি ঝাড়খণ্ড বা ডিডি মহারাষ্ট্র, এইসব দেখি। কাশ্মীরের দূরদর্শনটা কি? সরকারি দূরদর্শন ডিডি কাশ্মীর, কাশ্মীর কিন্তু বলে না, আপনারা চালিয়ে দেখবেন DD Kashir, KASHIR, Kashmir কিন্তু নয়, এবং সেটা কিন্তু এখনো চালু আছে। তা যাই হোক, এই টেরোরিজম চলেই আসছে। এবং এই জওহরলাল নেহরু সেই সময় একবার উদ্যোগ নিয়েছিলেন পাক অকুপাইড কাশ্মীরকে ভারতের অন্তর্ভুক্ত করে নেওয়ার, কিন্তু প্রায় দখল করে নিয়েছিল ভারতীয় সেনারা সেই সময়কার। কিন্তু রাষ্ট্রসংঘ থেকে অনুরোধ আসে, সম্ভবত 1959 সালে রাষ্ট্রসংঘ থেকে তদানীন্তন রাষ্ট্রসংঘের যে প্রধান তিনি অনুরোধ করেন দেশে আর কোনো যুদ্ধ নয়, যে যেখানে আছে ওখানেই থেকে যাও, নিয়ে থামিয়ে দাও যুদ্ধ, ব্যাস। তখন ওই অবস্থাতেই যুদ্ধ ছেড়ে চলে আসতে হয়। পাক অকুপাইড কাশ্মীর যেমন তেমনই থেকে গেল, এবং এই কাশ্মীর সমস্যাটা জিয়েই থাকলো। তবে আর দেরি নয়, এইবার এই সমস্যার সমাধান করার সময় এসছে। পাক অকুপাইড কাশ্মীর বলে যেন আর কিছু না থাকে, সেটাকে ভারতবর্ষকে তার দখল নিতেই হবে, কারণ ওটা পুরোপুরি ভারতের অঙ্গরাজ্য। আর এই জঘন্য আক্রমণের পরবর্তী মানে আর কি নেক্সট স্টেপ হিসেবে আমাদের ভারতের কেন্দ্রীয় সরকার প্রথমেই যেটা করেছে সেটা হচ্ছে সিন্ধু জল বন্টন চুক্তি বাতিল করেছে।
আর ইন রিটালিয়েশন পাকিস্তানও করেছে কি, সিমলা চুক্তি বাতিল করেছে। সিমলা চুক্তিটা কি? সিমলা চুক্তি হচ্ছে লাইন অফ কন্ট্রোল, মানে ভারত পাকিস্তানের যে সীমারেখা যেটাকে আমরা বলি, আমরা জানি ম্যাকমোহন লাইন, সেই ম্যাকমোহন লাইনটা এক্স্যাক্টলি কোনটা হবে, লাইন অফ কন্ট্রোল কোনটা হবে, সেই মর্মে দুই দেশের ভিতরে একটা চুক্তি হয় এবং চুক্তিটা সিমলাতে বসে হয়, ভারতবর্ষ সিমলাতে বসে হয়। হ্যাঁ, সম্ভবত ইন্দিরা গান্ধী ছিলেন আর তদানীন্তন পাকিস্তানি প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো ছিলেন। জুলফিকার আলী ভুট্টো আর ইন্দিরা গান্ধী মিলে এই লাইন অফ কন্ট্রোল অর্থাৎ সিমলা চুক্তিটাকে করেন। তা পাকিস্তানের সিমলা চুক্তি বাতিল করলো, আমরা যেমন সিন্ধু নদের জল দেওয়া বন্ধ করলাম, ওরা বাতিল করলো, সিমলা চুক্তি বাতিল করলো। সিন্ধু চুক্তি বাতিল হতে কি হয়েছে, পাকিস্তানের নদী নালাগুলো শুকতে শুরু করেছে। ঝিলম নদী আমি কালকেই টেলিভিশনে দেখছিলাম প্রায় শুকিয়ে এসছে, বিশেষ করে এখন গরমকাল। এই গরমকালের সময় এই জল বন্ধ করে দেওয়া মানে পাকিস্তানের চরম দুরবস্থা। এবং কালকেই আমি টিভিতে দেখছিলাম পাকিস্তানের কিছু জায়গাতে 48 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত টেম্পারেচার উঠে গেছে। এই অবস্থায় সিন্ধুর জল বন্ধ করা হয়েছে, আরো অনেক কিছুই করা হবে। আর সিমলা চুক্তি বাতিল, ইট হার্ডলি ম্যাটার্স। যদি পাক অকুপাইড কাশ্মীর ভারতের ভেতরে চলেই আসে, তাহলে আর সিমলা চুক্তির কি দাম আছে? তাহলে তো লাইন অফ কন্ট্রোল কোনো ব্যাপার নেই। এবং পাকিস্তান দেখবেন এই আগামী কয়েক মাসের ভেতরে টুকরো টুকরো হবে, পাক অকুপাইড কাশ্মীর বেরিয়ে চলে আসবে, ওদিকে বালুচিস্তান পাকিস্তান থেকে বেরিয়ে যাবে। বালুচিস্তান পাকিস্তান থেকে বেরিয়ে গিয়ে ভারতবর্ষের ভিতরে আসুক বা না আসুক, আর স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করবে। পাকিস্তান আন্ডার বালুচিস্তান আর কোনো মতেই থাকবে না। পাকিস্তান খুব মানে আর কি দুর্দিন আসন্ন। এবং এই পরিস্থিতি ইন্টারেস্টিংলি পাকিস্তানের সব থেকে বড় বন্ধু ছিল যে চীন, চীনও পাকিস্তানকে সাপোর্ট করছে না। সুতরাং পাকিস্তানের খুব কোণঠাসা অবস্থা, পাকিস্তানের ধ্বংস এখন শুধু সময়ের অপেক্ষা।